কিন্তু মুসলমান ধর্মকে এখানে ছোট হইতে দেওয়া যাবে না। একটা জীবনের জন্য, একজন নারীর জন্য একটা বড় একটা ধর্মকে যে ছোট করা হবে সেটা কখনো হইতে দেওয়া যাবে না। সবাই বলেন, কি বলেন?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
মনিকে আমরা হত্যা করে ফেলবো, কিন্তু ওকে হিন্দু হইতে দেব না আমরা।
হিন্দু হইতে দেওয়া যাইবে না,
মনিকে হিন্দু হইতে দেব না, ওকে আমরা হত্যা করব সমস্ত পাবলিক মিলে, সবাই মিলে হত্যা করব।
খারাপ হয়, আর একটা বাচ্চা যদি খারাপ হয় তাহলে ঘরে ঘরে বাচ্চারা থাকবে না, তারা সব ধ্বংস হয়ে যাবে। আমরা চাই না এখানে ধ্বংস হয়ে যাক, আমরা চাই প্রতিটা জায়গায় এরকম যেন কোনো মেয়ে আর না করতে পারে, কোনো মেয়ের মান সম্মান না খোয়াইতে পারে, তার জন্য তাকে হয়তো হত্যা করা হবে, নাইলে বাংলাদেশ ছাড়া করা হবে, কিন্তু তাদের কিন্তু এই কোনো মুসলমান হিন্দু হওয়া যাবে না।
মুসলমান হয়ে আমি ওই মাইয়া নিমু, এই যে বলছে। এখন হে কয়দিন ওই মাইয়া নমু বানাইবে আর হে মুসলমান থাকবে, তা হবে না, তা হবে না, তা হবে না, তা হবে না। আমার নাতি ঘরে কোন নামাই দাও, আমি লাগিয়ে যাবো, মরে বিষ খাইয়ে মরবে, মাটি দিয়ে থুমু। আমি হিন্দু হইতে গেল আর মাটি দিমু, আরে দাফন দেবো, কাইলে ডুম করে নিয়ে আর দাফন দেবো।
এটা আমরা মান্য নিতে পারি না। আমরা হলো মুসলমান হইয়া হিন্দু ধর্মে যে যাইবে এটা আমরা জীবনেও মান্য নিতে পারবো না। ছেলে প্রয়োজনে মুসলমানে আসুক, কিন্তু মেয়ে যে হিন্দু ধর্মে যাইবে এটা আমরা জীবনেও মান্য নেব না। হেলে মুসলিম এভাবে ঘরে ঘরে যাইবে।
যে কোনো মুসলমান যেন হিন্দু না হইতে পারে, এটা আমাদের মুসলমানের সকলের দাবি। মেয়ে এই জায়গায় ছেলের সাথে দুই দুইবার আসছে। মেয়ের ঘরে ছেলেকে পাওয়া গেছে, মেয়ে আর ছেলেকে এক ঘরে। তখন আমরা আর কি এই বিষয়টা জানছি।
মুসলমানের যদি সবার যদি ফাঁসি হয় তো আমরা ফাঁসি চাই, কিন্তু ওরে হিন্দু ধর্মে দেওয়া যাবে না। ওরে মুসলমানের মেয়ে মুসলমান হয়ে থাকতে হইবে, কত হইলে ক্লিয়ার। ওর জন্য দরকার হয় আমাকে সবার ফাঁসি হোক, কিন্তু ওরে কিন্তু পাবলিকের হাতে তুলে দেওয়া হইবে। পাবলিকের হাতে তুলে দিয়া ওরে এককালে মৃত্যু ডাইরেক্ট গণতলাইতে শেষ হয়ে যাইবে।
এখন মুসলমান যে হিন্দু হয় একটা মাইয়া, এ আমরা কোনো সময় শুনি নাই বা দেখি নাই। ইসলাম দৃষ্টিতে এ নাই, এই দৃষ্টিতে দেওয়া যায় না। এদের যে বিচার হয়,
কঠিন বিচার হয়, কঠিন।
আরবে যে বিচার হয়, এই বিচার যদি হয় তা গাড়িয়া ইট মারি উড়াই দেওয়া লাগে।